নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আর আপনাদের সঙ্গে আমাদের বাগানের কোনো ভিডিও শেয়ার করব না, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। গত শনিবার ছিল আমাদের বাড়িতে ঢেরাপাল্লার পুজো। মা মনসার ঢেরাপাল্লার পুজো কীভাবে হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন। গত শনিবার ছিল আমাদের বাড়িতে মনসা পুজো, তাই জন্য শুক্রবার দিন রাতে আমাদের বাড়িতে পুজোর ভাতটা রেডি করা হয়ে গেছে। তারপর এটাতে জল ঢেলে দেওয়া হবে। আর মনসা পুজো উপলক্ষেই আমাদের বাড়িতে শনিবার সকাল সকাল খই, বাতাসা, আখের গুড় এইসব কিনে নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতে মনসা পুজো মানে এটাকে বলা হয় ঢেরাপাল্লার পুজো, এইটাতে না নারকেল নাড়ু অবশ্যই লাগে। তাই জন্য মা সকাল সকাল দুটো নারকেলকে ছাড়িয়ে তা সেখান থেকে মালা বার করে নিয়েছে। এখন দেখুন মা নারকেলগুলোকে ভালো করে কুড়ে নিচ্ছে। এই কোরানো নারকেলগুলি দিয়েই একটু পরে নাড়ু বানানো হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন না আমার মায়ের নারকেল কোড়াও হয়ে গেছে। এবার নারকেল কোড়াগুলিকে রেখে দিয়ে আমরা একটু খয়ে গুড় মাখাতে যাব। খয়ে গুড় মাখানোর জন্য গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াইটাকে সামান্য একটু গরম করে তাতে গুড়টাকে মা দিয়ে দিচ্ছে। এবার এই গুড়টিকে খুন্তির সাহায্যে একটু নেড়ে গরম করতে দিতে হবে। গুড়টিকে যতই গরম করা হবে গুড়টি কিন্তু ততই পাতলা হতে থাকবে। আর খইয়ে গুড় মাখানোর জন্য কিন্তু পাতলা গুড়েরই দরকার হয়। মা দেখুন গুড়টিকে খুন্তির সাহায্যে নাড়াচ্ছে, নাড়িয়ে নাড়িয়ে পাতলা করছে। দেখুন বন্ধুরা, গুড়টি এখন সম্পূর্ণ পাতলা হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন গুড়টা কতটা পাতলা হয়েছে। মাকে একটু বললাম, মা খুন্তির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিল যে গুড়টা ঠিক কতটা পাতলা হয়েছে। এই রকম পাতলা গুড়ই কিন্তু দরকার খইয়ে মাখানোর জন্য। চলুন, আমাদের গুড় এখন রেডি। এবার এটাকে আমরা খইয়ে মাখানোর জন্য রেডি করব। যেহেতু গুড়টি প্রচণ্ড গরম রয়েছে, তাই মা একটি হাতার সাহায্যে একটু একটু করে গুড় নিয়ে খইয়ের মধ্যে ঢালছে এবং ভালো করে মাখিয়ে নিচ্ছে। এইভাবেই সম্পূর্ণ খইটাতে মা গুড় মাখিয়ে নিচ্ছে। আমাদের খইয়ে গুড় মাখানো হয়ে গেছে। এখন খইটা পুজোর জন্য রেডি। আবার দেখুন একটু গুড় আমাদের বেঁচেও গেছে। এই গুড়টাকে আমরা ফেলে না দিয়ে এই গুড়ের সঙ্গে কিছুটা চিনি মিশিয়ে আমরা ভাবছি নাড়ু বানিয়ে নেব। চলুন আপনাদের সঙ্গে নাড়ু বানানোর সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করি। গুড়ে সামান্য পরিমাণ জল মিশিয়ে সেটিকে হালকা গরম করে সেটির মধ্যে মা চিনি ঢেলে দিচ্ছে। এবার ভালো করে খুন্তির সাহায্যে চিনিটিকে নেড়ে নিচ্ছে। এবার মা গুড়ের মধ্যে কুড়ে রাখা নারকেলগুলোকে দিয়ে দিচ্ছে। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছে। নারকেল কুড়োগুলোকে মা ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নাড়তে থাকছে। এইভাবে নাড়তে নাড়তে দেখা যাবে একটা পর্যায়ে নারকেল কুড়োগুলো থেকে জল বেরিয়ে আসছে। এখানে গ্যাসের ওভেন হাই রেখে মা নারকেল কুড়োগুলোকে আরও নাড়ছে যাতে কিছুটা জল শুকিয়ে যায়।
এইভাবে একটা পর্যায়ে দেখা যাবে জল অনেকটাই শুকিয়ে গেছে, তখন নারকেল কুড়োগুলো নারকেল নাড়ু বানানোর জন্য রেডি হয়ে গেছে। মা এখানে একটা থালায় কিছুটা পরিমাণ গুড় মাখানো বা চিনি মাখানো নারকেল কুড়ো নিয়ে নিয়েছে এবং সেগুলিকে ভাগ করে নিচ্ছে ছোট ছোট আকারে। যেহেতু গুড় মাখানো নারকেলটি প্রচণ্ড গরম, তাই মা একটু করে জলে হাত ডুবিয়ে ডুবিয়ে তারপরে ওইগুলোকে ভাগ করে নিচ্ছে। প্রথমে নারকেল কুড়োগুলোকে কিন্তু এইভাবেই ভাগ করে নিতে হবে। মা দেখুন এইভাবেই সম্পূর্ণ নারকেলটিকে ভাগ করে নিয়েছে। এরপর এগুলোকে হাতের সাহায্যে গোল করে নেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু ভাগ করে রাখা নারকেলের ডেলাগুলি থেকে হাত দিয়ে চেপে চেপে গোল গোল নাড়ু বানিয়ে নিতে হবে। মা দেখুন কিভাবে গোল গোল নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছে। তারপরে বাকি যতটুকু গুড় মাখানো নারকেল ছিল সেইটুকু নিয়েও মা এইভাবে নাড়ু বানিয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের সব নাড়ুগুলো এবার পুজোর জন্য রেডি হয়ে গেছে। চলুন এটিকে এবার আমরা পুজোর ডালায় ব্যবহার করি। আমাদের এই পুজোয় না দশটি বেতের ডালার খই লাগে, তাই মা এখানে ডালা মাপ করে করে দশটা ভাগ করে খইয়ে দিয়ে দিচ্ছে। আমাদের দশ ডালা খই এখন রেডি হয়ে গেছে, যেটা মা একটা গামলিতে সাজিয়ে রেখেছে। এবার এই দশ ডালা খইয়ের জন্য মা দশটি নাড়ু মা মনসার জন্য রেডি করছে। মা এখানে গুনে নিচ্ছে যে দশটি নাড়ু ঠিকঠাক আছে কি না। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের মা মনসার পুজো মানে ঢেরাপাল্লার পুজোর সম্পূর্ণ পুজোর ডালা হলো এটা, যেটা এখন সম্পূর্ণ রেডি মা মনসাকে নিবেদন করার জন্য। প্রথমেই চলে এসেছি আমরা আমাদের বাইরের মন্দিরে, যেখানে প্রথম পূজা হবে। দেখুন আমাদের ঠাকুরমশাই চলে এসছে, একে একে চাঁদমালা, সিঁদুর সব কিছু মাকে লাগিয়ে নিচ্ছে। এরপরেই আমাদের ঠাকুরমশাই মা মনসার এই ঢেরাপাল্লার পুজো শুরু করবেন। আর ঢেরাপাল্লার পুজোয় কিন্তু কলা অবশ্যই মাস্ট। শুধু ঢেরাপাল্লার পুজো কেন, আপনারা অনেকেই হয়তো জানেন যে মা মনসার পুজোয় কলা, দুধ এগুলো কিন্তু অবশ্যই দিতে হয়। দুধও দেয়া আছে, পিছন দিকে রয়েছে। ঠাকুরমশাই এখানে মাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে।
ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম বিষ্ণায় ওম তদ বিষ্ণু পরমং পদং সদা প্রসন্তি সুরয় দেবী বা চক্ষুরাতং ওম অপবিত্র পবিত্র বা গত।
এরপরে তিনি পুজো শুরু করছেন। এখানে ঠাকুরমশাই মা মনসাকে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। এক্ষুনি আপনাদেরকে বললাম না যে মা মনসার পুজোয় কিন্তু দুধ অবশ্যই লাগে। আমাদের বাইরের মন্দিরে পূজা এখন কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার আমাদের ঘরের ভেতরের মন্দিরে যাই।
বাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব রে শরন্তি সাধব ওম ওম।
এইভাবে আমাদের ঘরে এবং বাইরে দু জায়গাতেই পুজো কমপ্লিট হয়ে যায়। চলুন এবার আপনাদেরকে আমাদের রাতের যে নিয়মগুলি আছে সেগুলো শেয়ার করি।
আগের দিন রাতে আমাদের যে পান্তা ভাতটি রেডি করা হয়েছিল, যেটা আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখালাম, সেটিকে এখন সন্ধ্যা দেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু প্রদীপ দেখিয়ে সেটিকে সন্ধ্যা দিতে হয়। তারপর মা এইভাবে ভাত থালিটাকে নাড়িয়ে নিচ্ছে এবং মা মনসার জন্য প্রথমেই কিছুটা পরিমাণ পান্তা ভাত মা তুলে রেখে দিচ্ছে। এটাই কিন্তু আমাদের নিয়ম। এবার শুরু হলো আমাদের পেট পুজো করার পালা। তাই মা প্রথমেই আমাকে কলা পাতা দিয়ে দিয়েছে, তাতে একটু লবণও দিয়ে দিয়েছে। এরপর মা একে একে আলু মাখা, তারপরে শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা সব দিয়ে দিচ্ছে। এরপরে মা একটু আমার পাতে মোরলা মাছ ভাজাও দিয়ে দিল। আর হ্যাঁ, জানেন তো আমাদের এই মনসা পুজোয় কিন্তু মাছ হয়, তবে অনেকের ক্ষেত্রে মনসা পুজোয় কিন্তু মাছ হয় না। তারপরে মা দেখুন আমাকে ভাত দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, অনেকের বাড়িতে কিন্তু ডাল চচ্চড়িও করে, ইনফ্যাক্ট আমাদেরও ডাল চচ্চড়ি করে, কিন্তু এইবারে আর ডাল চচ্চড়ি করা হয় না। এরপরে মা আমাকে একটা মাছের মাথাও দিয়ে দিল, সঙ্গে একটু মাছের গ্রেভিও দিয়ে দিল, আর দিয়ে দিল চাটনি। এই ছিল আমাদের মা মনসার ঢেরাপাল্লা পুজোর মেনু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার বাগানের ভিডিও মিস করছো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। বাই।